আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা একটু দেরি করে ফেলছি আবার ভিডিও দিতে। তো ভিডিও অনেক জমে আছে, কিন্তু এডিট করার একটা ঝামেলার কারণে আমরা ভিডিওগুলো নিয়মিত দিতে পারতেছি না। আমাদের আসলে আরও কাজ কাজ থাকে, ওই কারণে আমরা রেগুলার হতে পারতেছি না। তবে ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা রেগুলার ভিডিও দিতে। তো এই জায়গায় আমরা এই ভিডিওটা ছিল গত 3 তারিখের, মে মাসের 3 তারিখ। তো আজকে আমরা ভিডিওটা আপলোড করতেছি আজকে 7 তারিখ। তো আমাদের এখনও 2 মাস হয় নাই এখনও। এই মাসের 10 তারিখে আসলে 2 মাস হবে। আমরা পোনাটা ছাড়ছিলাম এপ্রিল মাসের 10 তারিখে। তো এপ্রিল না, সরি, এপ্রিল, মে, জুন, হ্যাঁ, এপ্রিল মাসের 10 তারিখে ছাড়ছিলাম। তো এটা জুন মাসের 10 তারিখ, তো 2 মাস হবে 10 তারিখে। তো আমরা দেখতেছিলাম যে আমাদের মাছের ওজনটা কেমন আসছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাছের ওয়েট, তো যে আমার ভাই গুনতেছিল, 3 কেজি মাছ আমরা মাপ দিছি। তো দুই ট্যাঙ্কি ওজন দিছি, আরেক ট্যাঙ্ক দেই নাই। তো মাছ যেহেতু অ্যাভারেজ আমাদের সব ট্যাঙ্কে সমান পরিমাণ খাবার গেছে। তো এই মাছগুলো আপনার অ্যাভারেজে 35টা কেজি আসছে, এক ট্যাঙ্কে আসছে 36টা এরকম সামথিং, আর এক ট্যাঙ্কে 34 সামথিং আসছে। তো আমরা 35 ধরে নিছি। তো কই মাছের রেজাল্ট আলহামদুলিল্লাহ এখনও অবধি অনেক ভালো। এফসিআর আমাদের 800 গ্রামের নিচে আছে। তো দেখা যাক সামনে কি হয়। আমরা আশা করতেছি যে এখন যে অবস্থায় আছে এই অবস্থায়ও আমাদের দেখা যাচ্ছে যে 3 ট্যাঙ্ক মিলায় প্রায় 3 টনের কাছাকাছি মাছ আছে। ট্যাঙ্কে নামলে বোঝা যায় যে কোনো মাছ আমাদের মানে নষ্ট হয় নাই। 90,000 মাছ ছাড়ছি, ইনশাল্লাহ আশা করতেছি 90,000ই পাবো। যদিও কম পাই, খুব বেশি একটা কম পাবো না। তবে মাছের যে অবস্থা আমরা আশা করছি না যে কম পাবো, ইনশাল্লাহ সব ঠিকঠাকই থাকবে। তারপরেও সামনে আমরা আবার 10 তারিখের পরে একটা ওজন দিব, তো আপনাদের তখনও জানাবো যে মাছের কী অবস্থা। তো এখন অবধি আলহামদুলিল্লাহ মাছের গ্রোথ ঠিকঠাক। আমাদের 2 মাসও হয় নাই, মাছ চলে আসছে 35 পিসে কেজি। তো এটা সর্বোচ্চ আমরা হয়তো ঈদের পরে বিক্রি করে দিব। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। চেষ্টা করব যে বায়োফ্লকে যে মাছ হয় এটা দেখানোর যথাযথ চেষ্টা করতেছি। সামনে আরও ইনশাল্লাহ ভিডিও দিব, ততদিন আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।